হিটলার যে হলোকাস্ট ঘটিয়েছে, 60 লাখ ইহুদিকে হত্যা করে, আজকে দেখা যাচ্ছে গাজায় গণহত্যার যে নায়ক একই রূপে আবির্ভূত হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আজকে আরও অত্যন্ত ভালো আমার ওবায়দুল স্যারের মুখে এই কথাগুলো শুই না। আর ওবায়দুল স্যার যেরকম কথা বলবেন আমি কখনো ভাবতেও পারিনি। আমার অত্যন্ত ভালো লাগছে। আমার মনে হয় যে এই আজকে সর্বপ্রথম যে ওবায়দুল স্যারের মুখে এত সুন্দর একটা কথা শুনলাম। আমি স্যালুট জানাই আমার ওবায়দুল স্যারকে, স্যালুট। আশা করব আপনি সবসময় এরকম ভালো কিছু কথা বলবেন, ভালো কিছু করবেন। আপনাকে আমি অনেক ভালোবাসি এবং অন্যরাও আপনাকে ভালোবাসবে, কারণ আপনি সত্যি কথা যতক্ষণ বলবেন ততক্ষণ আপনাকে অবশ্যই ভালোবাসবে এবং বাসতেই হবে। স্যালুট আমার ওবায়দুল স্যার, আপনাকে স্যালুট জানাই এত সুন্দর কথাগুলো বলার জন্য। ধন্যবাদ। তা আসুন, কথা আরও কিছু বাকি আছে আমার ওবায়দুল স্যারের, তো ওনার ওই বাকি কথাগুলো আমরা শুনে আসি।
হিটলার যে হলোকাস্ট ঘটিয়েছে, 60 লাখ ইহুদিকে হত্যা করে, আজকে দেখা যাচ্ছে গাজায় গণহত্যার যে নায়ক একই রূপে আবির্ভূত হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এই নেতানিয়াহু জাতিসংঘের প্রস্তাব মানে না, হোয়াইট হাউসকে তোয়াক্কা করে না, আমেরিকার প্রেসিডেন্টের কথা শুনে না, এবং সে মনে হয় হিটলারের চেয়েও ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয়েছে। 14,000 শিশুকে যে ইতিমধ্যে গাজাতে হত্যা করে ফেলেছে। এখন আসলে বর্তমান বিশ্বের মূল চালিকা শক্তি, মূল শক্তিধর ব্যক্তি কে, এটা যদি কেউ আজকে চিন্তা করে, ইরানের ইসরায়েল আক্রমণের পর পৃথিবীর ইনফ্লুয়েন্সিয়াল রাষ্ট্রগুলো আমেরিকা সহ ইসরায়েলকে উপদেশ দিয়েছিল ফর কাম, শান্ত থাকার নির্দেশ দিয়েছে। কিন্তু নেতানিয়াহু আজকে আবারও ইরান আক্রমণের সিদ্ধান্ত নিয়েছে ওয়ার ক্যাবিনেটে। এতে মনে হয় বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিধর ব্যক্তি হচ্ছে নেতানিয়াহু। আপন ইচ্ছায় চলে, যা খুশি তাই করে, যাকে ইচ্ছা তাকে মারে, একদিকে ভাতে মারে, পানিতে মারে, আবার এয়ার স্ট্রাইক করে মারে। ইরানের আক্রমণকে তারাই ইন্টারসেপ্ট করেছে। তার মানে কারো কোনো কর্তৃত্ব নেই এখানে। নেতানিয়াহুই হচ্ছে এ যুগের হিটলার, আর তার চেয়েও ভয়ঙ্কর, মনে হয় তার চেয়েও ভয়ঙ্কর এক যুগদ্বন্দ্বী নেতা এ বিশ্বে। শেষ পর্যন্ত কোথায় পরিস্থিতি গড়াবে আমরা জানি না।
তো সর্বশেষ আমার ওবায়দুল স্যারকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার প্রতি রইল ভালোবাসা ও অভিনন্দন এত সুন্দর কথাগুলো বলার জন্য। আর আশা করব আগামীতে আপনি আরও সুন্দর সুন্দর কিছু কথা বলবেন এবং আমাদের জন্য সুন্দর কিছু বার্তা নিয়ে আসবেন। অসংখ্য ধন্যবাদ এবং সালাম রইল আপনার জন্য। শুভকামনা। খুদা হাফেজ।